নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি উচ্ছে বা করলা ঝাল রেসিপি নিয়ে। অনেকেই কিন্তু আছে যে করলা তেতোর জন্য একেবারেই খেতে চায় না, তবে এভাবে যদি রান্না করে দেওয়া যায় তারাও কিন্তু ভীষণই তৃপ্তি করে আর চেটে পুটেই খেয়ে নেবে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ কী কী লাগছে। এখানে আমি দেখুন কয়েকটা ছোট আলু মাঝখান থেকে কেটে তারপর সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি তিন চারটে করলা দেখুন এভাবে একটু মোটা মোটা টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। রয়েছে এখানে দুই চা চামচ ফ্যাটানো টক দই, রয়েছে স্বাদ মতো নুন। এখানে আমি এক ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন একসঙ্গে বেটে নিয়েছি। রয়েছে এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো, এখানে রয়েছে হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, রয়েছে এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, রয়েছে এখানে ফোড়নের জন্য গোটা জিরে, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা। তো এখানে আমি প্রথমে দেখুন একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে একে একে কেটে রাখা করলার টুকরোগুলোকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি নেড়েচেড়ে নিয়ে করলাটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো এখানে দেখুন বেশ কিছু সময় হয়ে গেছে, এখানে কিন্তু করলাটা আমার নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে রাখছি। এরপর আমি এ কড়াতে দেখুন আবারও কিছুটা পরিমাণ তেল এখানে অ্যাড করে দিলাম। তেলটা এখানে খুব ভালোভাবে গরম হলে ফোড়নে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আর এখানে আমি তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে কিন্তু ফোড়নের ফ্লেভারটা খুব ভালো হবে। তো এখানে দেখুন ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিয়ে আমি ভেজে নিলাম। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এখন আমি নেড়েচেড়ে নিয়ে পেঁয়াজটাকে বেশ লালচে করে একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমার পেঁয়াজটা দেখুন নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা টমেটো। এরপর দিয়ে দিচ্ছি এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি দু মিনিট মতো একটু এগুলোকে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি ফিরে এলাম দু মিনিট পর। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে বাকি যে হলুদ গুঁড়ো ছিল সেটাকে। এরপর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে ছোট এক বাটি জল অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটাকে নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা কষানোর সময় অবশ্যই করে কিন্তু উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রাখতে হবে, একেবারে হাই ফ্লেমেতে রেখে কিন্তু মশলাটাকে কষিয়ে নেওয়া যাবে না। তো বেশ কিছু সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে ফেটিয়ে রাখা টক দই। এরপর আমি টক দইয়ের বাটিটা ধুয়ে এখানে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এখন আমি এই মশলাটাকে আবারও নেড়েচেড়ে নিয়ে বেশ কিছু সময় ধরে একটু কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি ফিরে এলাম বেশ কিছু সময় পর। এখানে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলা থেকে কিন্তু কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আর সেদ্ধ করে রাখা আলুর মধ্যে আমি দু টুকরো আলু একটু এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে এখন আমি আবারও এভাবে দেড় থেকে দু মিনিট মতো একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এরকম দু তিন টুকরো আলু যদি একটু ম্যাশ করে দেওয়া যায়, এতে করে কিন্তু গ্রেভিটা রান্নার ঘন হবে, রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা করলাগুলোকে। করলাগুলোকে দিয়ে এখন আমি আবারও দু থেকে তিন মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে জল। আর এখানে আমি রান্নাটাতে গরম জল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু নর্মাল টেম্পারেচারের জলও অবশ্যই করে ব্যবহার করতে পারেন। তবে গরম জল ব্যবহার করাতে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নার টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এখানে আমি দেখুন জল দিয়ে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমে রেখে ঢেকে এভাবে রান্নাটা হতে দেবো পাঁচ থেকে ছ মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু দেখুন দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এখানে কিন্তু রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। শেষে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এখন আমি একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে ঢেকে রেখে রান্নাটা হতে দেবো আবারও দু থেকে তিন মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। আর এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখন আমি আপনাদেরকে একটু নেড়েচেড়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোলঝোল হবে না, এভাবে একটু গ্রেভিটা ঘন রেখেই কিন্তু রান্নাটাকে করে নিতে হবে। আর উচ্ছে বা করলার ঝাল এই রেসিপিটা আপনারা একবার এভাবে সেম প্রসেসে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।